আমরা দেখাই
খুবই একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা সোফা দেখেন যে কালারটা এত বেশি সুন্দর,
তো এত চমৎকার করে করা হয়েছে এবং সাইডের যে ডিজাইনটা দেখেন
নিজের ঘরকে অনেক বেশি সুন্দর করে সাজাতে চায় তাদের জন্য বলবো যে এই সোফাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি নতুন। আমরা দুই হাজার পঁচিশে এই ডিজাইনটা এনেছি। যারা একটু হোয়াইটিশ মাইল্ড কালার লাইক করে তাদের জন্য সেগুন কাঠ।
সেগুন কাঠের, তাই তো? কাঠগুলো কিন্তু একটু বাঁকানো দেখেন, এক দেখায় দেখেন ভালো লাগবে, একদম সিম্পল ক্যাটাগরির ভেতরে, সিম্পল প্রাইসের ভেতরে ফেব্রিক ইউজ করা হয়েছে এবং এগুলো কিন্তু সুপার সফট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আজকে আমরা রয়েছি ফুলঝুড়ি ফার্নিচার। আর ফুলঝুড়ি ফার্নিচার আপনারা কেন আসবেন? ফুলঝুড়ি ফার্নিচার হচ্ছে এমন একটা শোরুম, পর্যাপ্ত পরিমাণ খাটের কালেকশন কিন্তু আছে। নিচতলা থেকে চারতলা একটা শোরুম, ঢাকার উত্তর বাড্ডাতে হচ্ছে এই শোরুমটা, আপনারা চলে আসতে পারেন। আর আমরা আবারও বলছি লোকেশনটা বলে দিই, এখানে আপনারা বাড্ডা জেনারেল হাসপাতাল পাবেন এবং হচ্ছে মানে ঠিক সাথেই আছে এএমজেড হাসপাতাল। তো নিচতলায় আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে সকল ধরনের বেডরুম সেটের কালেকশন আছে। যারা বেডরুম সেট কেনার কথা ভাবছেন আপনারা কিন্তু বেডরুম সেট, ডাইনিং টেবিল, মোটামুটি হচ্ছে সোফার কালেকশন, সকল ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। তো যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান, আর শীতকালীন এখন একটা অফার চলছে, যেহেতু দুই হাজার পঁচিশ সাল, আর সবাই কিন্তু চাচ্ছে যে নতুন করে নতুনভাবে আসলে সাজানোর জন্য, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচারে। কি কি কালেকশন আছে আপনারা কিন্তু চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। সপ্তাহে সাত দিনই খোলা আছে আপনাদের জন্য, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফুলঝুড়ি ফার্নিচার খোলা আছে। তো আমরা কিন্তু পার্ট বাই পার্ট এক একটা ভিডিওতে কি কি কালেকশন আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন দেখাবো। যারা কর্নার সোফা কেনার কথা ভাবছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচারে। আপনারা জানেন যে দীর্ঘ অনেক বছর যাবত থেকে তারা সোফা সেল করে আসছে, সোফা থেকে সকল ধরনের ফার্নিচারের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু নতুন বছর দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে গেছে, আপনাদের জন্য নতুন কিছু কালেকশন না দেখালেই নয়। তো আমরা কিন্তু তারই প্রেক্ষিতে আবার কিন্তু চলে আসলাম তাদের এই আউটলেটে। আর আজকে আমাদের সাথে সহযোগিতা করবে মিতু আপু রয়েছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনাদের এই শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমি শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, একদমই ইজি। সেটা হচ্ছে উত্তর বাড্ডাতে এমজ হসপিটাল ঠিক পাশে, এছাড়াও বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে কিন্তু আমাদের Fuljhuri Furniture শোরুম।
আচ্ছা, এই যে রাস্তার উল্টো পাশে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে এটা তো সাত দিনে খোলা থাকে আপু?
একদম সাত দিনই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, নতুন বছর তো শুরু হয়ে গেছে, অফার তো আছে মনে হয় দশ।
একদম শীতকালীন একটা অফার চলছে, ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ওকে। আপনারা কর্নার সোফা যদি আমি বাজেট করি সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু আপনাদের এখানে?
আমরা হচ্ছে সকল শ্রেণীর জন্য কিন্তু রেখেছি, সেটা হচ্ছে একদম ফোরটি ফাইভ থেকে আপার পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যদি পঁয়তাল্লিশ হাজার বাজেট করেন তাহলে এখান থেকে খুব সুন্দর কর্নার সোফাগুলো নিতে পারবেন।
বাজেট রাখে
পঁয়তাল্লিশ হাজার থেকে বিভিন্ন রেঞ্জের আছে।
অবশ্যই বিভিন্ন রেঞ্জের আছে।
চলেন আমরা একটু শুরু করি।
এছাড়াও তো ডিসকাউন্ট তো থাকছেই।
থাকছেই।
হ্যাঁ
আচ্ছা আপু, ওই পাশে একটা নতুন কর্নার সোফা আসছে, আমরা এইটা দিয়ে একটু শুরু করতে চাই।
হ্যাঁ, এইটা এইটা ডিজাইনটা অনেক বেশি নতুন, আমরা দুই হাজার পঁচিশে এই ডিজাইনটা এনেছি।
আচ্ছা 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 ওকে।
এটা হচ্ছে হ্যাঁ, যারা একটু হোয়াইটিশ বা একটু মাইল্ড কালার লাইক করে তাদের জন্য।
সেগুন কাঠের, তাই তো?
সেগুন কাঠের, হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার। আপু একটু বসে দেখাবেন কিনা আমাদেরকে, আমরা একটু দেখাই দর্শক, খুবই চমৎকার লাগছে,
হ্যাঁ এত সুন্দর ডিজাইন এই সাইডে দেখেন না, এত সুন্দর ডিজাইন আছে। এছাড়া কর্নার সোফা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি, যাদের বাসায় স্পেস বেশি তারা কিন্তু কর্নার সোফাটাই আসলে প্রেফার করে।
প্রেফার করে। আচ্ছা, এটার ডিজাইনটা যদি আমি একটু দেখাই দর্শক, এবং কাঠগুলো কিন্তু একটু বাঁকানো দেখেন, হ্যাঁ এটা কিন্তু
হ্যাঁ, ডিজাইনটাই ভাই একটু ইউনিক করার জন্য আসলে এরকম বাঁকানো। এছাড়া স্টোন ওয়ার্কও আছে। এটা হচ্ছে উন্নত মানের ভেলভেট ব্যবহার করেছি আমরা, যেটা ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে সলিড ফোম ইউজ করেছেন।
যারা হ্যাঁ সলিড ফোম, যারা হচ্ছে চায় লেদার ব্যবহার করতে, আমরা লেদারও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যদি আপনার কাপড় ভালো নাই লাগে আপনারা চাইলে কিন্তু লেদারটা ইউজ করতে পারবেন। এটা টু টু ওয়ান একটা কর্নার সোফা, সেগুন কাঠ দিয়ে করা হয়েছে।
জি, এটা হ্যাঁ হ্যাঁ টু টু ওয়ান।
আপু গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা একদমই ফ্রিতে
আচ্ছা, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দর্শক আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে নিতে পারবেন।
অর্ডার করতে পারবে।
দর্শক এই সোফাটার আপু দামটা কত রাখছেন আপনারা?
এই সোফাটার প্রাইসটা আসলে ওভাবে বলবো না আমরা, তাহলে আমরা এটা বলতে পারি যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এছাড়া আমরা পঁয়তাল্লিশ হাজার থেকে কিন্তু শুরু করেছি।
আচ্ছা আপু, এটা প্রাইস জানতে হলে কি করতে হবে?
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে, এছাড়া চলে আসতে পারে আমাদের শোরুমে। এছাড়াও আপনারা আরেকটা অপশন আছে, ফুলঝুরি ফার্নিচারের নিজস্ব একটা ফেসবুক পেজ আছে, ওখানেও কিন্তু স্ক্রিনশট দিয়ে জিজ্ঞেস করলেই আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন তাদের শোরুমে, এসে দেখে শুনে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে, আচ্ছা, তো এছাড়া আমরা যদি যাই এপাশে আরো একটা সোফা আমরা দেখাই।
খুবই একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা সোফা দেখেন, যে কালারটা এত বেশি সুন্দর, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কাপড় না লেদার, এটা কিন্তু বোঝার কোনো ওয়ে নেই।
একদম বোঝা। হ্যাঁ, এটা কিন্তু আমরা সুইট ভেলভেটই রেখেছি, খুবই উন্নত মানের ইম্পোর্টেড ভেলভেট ব্যবহার করেছি।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগছে দেখেন সোফাটা কিন্তু এত চমৎকার করে করা হয়েছে, এবং সাইডের যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক ইউনিক করে করা হয়েছে।
আর ফিনিশিংটা যদি আপনার সামনাসামনি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত সুন্দর করে ফিনিশিং করা আছে।
আচ্ছা, খুবই চমৎকার দর্শক, আশা করি আপনার এক দেখায় ভালো লাগে না এরকম একটা সোফা কিন্তু হচ্ছে এটা, আর খুবই সুন্দর। এখানে হচ্ছে মেহগনি কাঠ এবং হচ্ছে ক্যানাডিয়ান উকভিনিয়ার দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা মেহগনি কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন সাইডের হাতলটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা,
অনেকে হচ্ছে চাই আমরা এটা সেগুন কাঠে নিব, আমাদের ডিজাইনটা পছন্দ হয়েছে, আমরা সেটাও কিন্তু রেডি করে দিতে পারবো।
করে দেওয়া পসিবল।
জি, আর কালারও চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এটা ভালো লেগে থাকে আপনারা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, আর একটা সবচেয়ে যেটা সেল হয়, আপনাদের বলছেন যে এই সোফাটা নাকি সবচেয়ে বেশি সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেশি হ্যাঁ সেল হয়, কারণ এটা একটু ভিক্টোরি টাইপের অনেক বেশি ডিজাইনেবল। যারা হচ্ছে নিজের ঘরকে অনেক বেশি সুন্দর করে সাজাতে চায় তাদের জন্য বলবো যে এই সোফাটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, এটা সেগুন কাঠ দিয়ে করা, আবার এখানে স্টোন আছে দেখেন, সেলাই করে স্টোন ওয়ার্ক করা আছে।
আমি হ্যাঁ, এটা সেগুন কাঠের করা, সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর এগুলো কিন্তু হচ্ছে ভাইয়া দেখেন একদম সেলাই করে করা। আর এছাড়াও তো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা একদমই ফ্রিতে।
আচ্ছা ওকে, চমৎকার একটা সোফা দর্শক, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আচ্ছা, এটাও two two one five seat, চাইলে সিক্স সিট।
one, হ্যাঁ, কিন্তু হ্যাঁ যাদের পাশে স্পেস বেশি তারা যদি চায় যে টু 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 করে দিতে, আমরা সেটাও করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার একটা সোফা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওকে, আচ্ছা এই পাশে আরেকটা সোফা দেখছিলাম আপু পরে।
জি জি হ্যাঁ, এই পাশে সোফাটা যদি দেখান, এটার ডিজাইনটা কিন্তু একটু সিম্পলের মধ্যে, বাট সিম্পলের মধ্যে হলেও অনেক বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সোফার লুকটা দেখেন, খুবই চমৎকার।
জি,
সাইড থেকে ডিজাইনটা যদি দেখেন, এটা মেহগনি কাঠ এবং হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা আছে, চমৎকার
মেহগনি আর ক্যানাডিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দেখেন অনেকে হচ্ছে সোফা একটু হেলান দিয়ে বসতে চায় কমফোর্টেবল ভাবে, এই সিস্টেমও কিন্তু এখানে আছে খুব সুন্দর করে।
আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুব
এছাড়াও এটাও কিন্তু সুইট ভেলভেট ব্যবহার করেছি আমরা, চাইলে কিন্তু লেদার ব্যবহার করতে পারবেন কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। এটাও আপনারা দর্শক দেখতে পারেন, দুই সিট, একটা সুন্দর কর্নার, এই পাশে সিঙ্গেল সিট, ম্যাগাজিন আছে এই পাশে, এই পাশে দুই সিট।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আসলে সোফার লুকটা। আপনার যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত আপু?
এটার প্রাইসটাও আমি আসলে বলবো যে শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও হ্যাঁ, ডিসকাউন্ট তো আছেই ফিফটিন পার্সেন্ট।
ডিসকাউন্ট প্রাইস তো আছেই নাকি? আচ্ছা, এখন ধরেন কোনো ভাই আছে ধরেন বিদেশ থেকে আপনাদের সোফাগুলো অর্ডার করলো যে আপু আমার বাড়িটা তো হচ্ছে ধরেন নোয়াখালীতে, আমি থাকি হচ্ছে সৌদি আরবে, তো সেক্ষেত্রে আমি যদি অর্ডার করি আপনারা কি ওইখানে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আপনারা বাইরে বসে অর্ডার করে দিতে পারেন, আমরা পৌঁছে দিব, দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর সোফাগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
পাশাপাশি আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর সেন্টার টেবিল নিতে চান,
আমাদের সাথে হ্যাঁ অনেক ডিজাইনের সেন্টার টেবিল আছে, আমরা এগুলো হচ্ছে আপনাদের সাথে ম্যাচিং করে সাজেস্ট করতে পারবো।
আচ্ছা এই পাশে আরো একটা সুন্দর কর্নার সোফা আমরা দেখাই। আহ ধরেন আপু সোফাটা আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার এই কাপড়ের কালারটা পছন্দ হয়নি।
হ্যাঁ, আমরা অবশ্যই ভাই চেঞ্জ করে দিতে পারবো, শুধু কাপড় না, আমরা লেদারও ব্যবহার করি। সো অনেকে লেদার পছন্দ করে, লেদারও আমরা চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা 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 দর্শক, যে কোনো কিছু চেঞ্জ করা সম্ভব, যে কোনো ভাবে আপনারা নিতে পারবেন।
এই সাইডের হাতলটা দেখছেন, এখানে অনেকে চায় একটু ডিজাইন হোক বা একটু কালারফুল হোক, আমরা সেটাও করে দিতে পারবো।
আচ্ছা দেখেন এটা কিন্তু একটা হচ্ছে একটু দেখেন ডিজাইনটা কিন্তু এইভাবে এসে একটু নিচের দিকে গিয়েছে, খুবই চমৎকার করা হয়েছে। আপনারা যদি একটু দেখেন অসাধারণ ডিজাইনের ভেতরে আপনারা যদি নিতে চান, এই সোফাটাও আমরা একটু দেখাই। কর্নার সোফাটা আশা করি যদি আপনারা এক দেখায় দেখেন ভালো লাগবে, একদম সিম্পল ক্যাটাগরির ভেতরে, সিম্পল প্রাইসের ভেতরে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ওকে, টু টু ওয়ান, এটাও কিন্তু খুবই রিজনেবল বাজেট।
ওয়ান, হ্যাঁ,
আসলে হয়তো আপনারা ভাবতেছেন কি বাজেট অনেক বেশি, আপু বেশি?
না না, আমরা হচ্ছে যেটা সত্যি কথা, ফুলঝুরি আসলে সকল শ্রেণীর মানুষের জন্যই কাজ করতে চায়, সব শ্রেণীর মানুষের জন্যই আমরা রেখেছি।
আচ্ছা,
ফোরটি ফাইভ থেকে কিন্তু আমাদের কর্নার সোফাগুলো স্টার্ট হয়, এছাড়া তো ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছেই।
স্টার্টিং প্রাইস, আচ্ছা মানে আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে এক লাখ টাকা বাজেট করেন, আপনার এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, অনেক ভ্যারিয়েন্ট আছে। এছাড়াও দুই হাজার পঁচিশ উপলক্ষে কিন্তু অনেক বেশি ডিজাইন রেখেছি আমরা অনেক।
আচ্ছা আচ্ছা আপু, এই পাশে একটা বলছিলেন যে নতুন কিছু ক্যাটাগরির সোফা আসছে, এগুলোর ফোম মনে হয় উঠানো যায় নাকি?
জি জি, একদম, এটা ওয়াশেবল
আচ্ছা, এগুলো আপনারা কিন্তু আচ্ছা, মানে ময়লা হয়ে গেলে আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি জি, এটা এরকম।
এই যে দেখেন এগুলো উঠানো যাবে, আপনারা চাইলে কিন্তু।
হ্যাঁ, এছাড়াও দেখেন এটার ইউনিক একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে মুভমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা চাইলে অনেকে ব্যবহার করে, অনেকে যখন মানে কমফোর্টেবল চায় তখন ব্যবহার করতে পারবে। এছাড়া এটা চাইলে আবার রেখেও দিতে পারবে।
আবার এইভাবে আপনারা হচ্ছে রেখে দিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ওকে, খুবই চমৎকার। এবং এটার পায়াগুলো আবার এসএস পায়া ইউজ করা হয়েছে, এসএস এর মেটালের।
হ্যাঁ, এসএস
এটা দেখেন খুবই সুন্দর একটা কর্নার সোফা। আমরা একটু যদি দেখাই,
কালার কন্ট্রাস্ট করে করা আছে। এছাড়া চাইলে অনেকে এক কালার নিতে চায় বা অন্য অন্য কালার নিতে চায়, সবকিছু।
এটা দুইটা কালার কম্বিনেশন করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন করা হয়েছে একটা কর্নার সোফা। যদি আপনার ভালো লেগে থাকে দর্শক, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এটার সাথে ম্যাচিং করা একটা সেন্টার টেবিলও আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা সেন্টার টেবিলও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এই পাশে দেখেন যারা হচ্ছে একটু পিঙ্ক ভাইব দিতে চায় তাদের জন্য এটা আছে।
হ্যাঁ, ওকে,
এখানে কিন্তু ভেলভেট আর লেদার আমরা ব্যবহার করেছি, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করে ব্যবহার করা আছে।
আচ্ছা,
বাট আপনারা চাইলে এক কালারও আমরা করে দিতে পারবো।
ওকে, খুবই চমৎকার একটা সোফা দর্শক, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
এইটার ভাই একটু পায়াটা যদি দেখান যে এত সুন্দর ইউনিক করে, এত ইউনিক পায়াটা,
পায়া দেখলেই তো আপু পছন্দ হয়ে যাবে। দেখেন দেখেন সাইডের ডিজাইনটা যদি দেখেন অনেক সুন্দর দেয়া আছে, মানে দেখতেই একটা গর্জিয়াস লুক আছে।
মেটালের একটা সুন্দর ডিজাইন আছে,
এখানে আবার একটা জিনিস কিন্তু এখানে ফেব্রিকও আছে, লেদারও আছে।
লেদারও আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এইটাতে কিন্তু ফেব্রিক ইউজ করা হয়েছে এবং এগুলো কিন্তু সুপার সফট।
আর হ্যাঁ,
দেখেন অনেকে চায় বেশি সফট ফোম।
এছাড়াও এখানে ডাবল কুশন ব্যবহার করা হয়েছে। আর এই কুশনের কাপড়টা হচ্ছে ডিফারেন্ট।
দেখেন কাপড়টা কিন্তু অনেক ইউনিক, অনেক চমৎকার। ওফ, ধরলেই ধরতে মন চায় নাকি এতটা সফট, অসাধারণ একটা।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির আমরা ইম্পোর্টেড ফেব্রিক ব্যবহার করে থাকি।
আচ্ছা, অনেকে আবার মার্বেলের ভেতরে মানে টেবিল চায়, মানে সেন্টার টেবিল আপনার সোফার সাথে ম্যাচ করে কিন্তু এটা নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটা নিতে পারবে যে এটা আলাদা।
এগুলোর দামগুলো কি আলাদা আছে?
হ্যাঁ, এটার কিন্তু সবকিছুর মধ্যে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে যে কিছু পারচেস করলে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই আচ্ছা, আপনারা কিন্তু সর্বোচ্চ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আর শোরুমে হয় কি আসলে একটা কথাবার্তার মাধ্যমে অনেক কিছুই করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপু ওই পাশে মানে আরো কিছু সোফা।
ওই পাশেও অনেক কালেকশন আছে যেগুলো হচ্ছে সেগুনের মধ্যেও আছে। এছাড়া এই এইটা যদি দেখান যে যারা অফিসের জন্য খুঁজতেছে, যে অফিস লুক বা বাইরের কান্ট্রিতে যেগুলো ব্যবহার করা হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এগুলোর কুশন বালিশগুলো দেখেই তো মানে প্রেমে পড়ে যাবেন, এত চমৎকার।
এগুলো হচ্ছে লেদারের মধ্যে করা আছে। এছাড়া ফিনিশিংটা যদি একটু কাছ থেকে দেখান, হ্যাঁ লেদার,
আচ্ছা দেখেন এটা লেদার ইউজ করা হয়েছে, তাই তো? মানে এখানে কুশন বালিশগুলো আবার হচ্ছে লেদার দিয়ে করা হয়েছে। পায়াটা যদি দেখেন মেটাল পায়া ইউজ করা হয়েছে,
লেদার প্লাস হচ্ছে ভেলভেট ব্যবহার করেছি, কন্ট্রাস্ট করে করা আছে।
দুইটা কাল মানে আচ্ছা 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 আচ্ছা, এখানের আবার কর্নারটা হচ্ছে দুই তাকে করা, গ্লাসও দেওয়া আছে, চমৎকার।
কালারটা অনেক বেশি স্ট্যান্ডার্ড, কর্নারে আবার গ্লাসও দেওয়া আছে। জি
ওকে দর্শক, এই সোফাটাও আপনারা দেখতে পারেন যদি আপনার পছন্দ হয়ে থাকে। আশা করি আপনারা সামনাসামনি আসলে মানে ভিডিওর থেকেও বেশি ভালো লাগবে। এটাও টু টু ওয়ান একটা সুন্দর সোফা।
হ্যাঁ, এটার প্রাইসটাও আমি বলবো ভাই, আমরা কিন্তু ফোরটি ফাইভ থেকে স্টার্ট করি।
এটার প্রাইসটা কত রাখছেন আপু?
সো শোরুমে আসলে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে, তাহলেই কিন্তু আমরা প্রাইসটা বলে দিতে পারবো।
আচ্ছা বলে দিব। আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইসটাও খুবই হাতের নাগালে থাকবে।
জি
তবে এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের একবারে লেটেস্ট মডেল, অন্য কোনো শোরুমে আপনারা পাবেন না, এটাই তো?
অবশ্যই, একদম।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে আপু, ভেতর থেকে আরো দুই একটা সোফা দেখাই।
জি অবশ্যই।
এটা একটু দেখাই যে আপু, এটা মনে হয় দেখানো হয় না আমাদের।
এটা এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে আছে।
আচ্ছা, এটা কর্নার সোফা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপু একটু ভেতরে বসে দেখান আমাদেরকে, আমরা একটু সাইড থেকে ডিজাইনটা দেখাই দর্শক। খুবই চমৎকার, সেগুন কাঠের।
এটার হ্যাঁ, এটা সেগুন কাঠের ডিজাইনটা দেখেন, কমফোর্টেবল অনেক বেশি। আর এই কর্নারটায় কিন্তু অনেকটা স্পেস আছে, খুব সুন্দর করে যারা হচ্ছে সাজাতে পছন্দ করে শোপিস বা বিভিন্ন আইটেম এখানে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এই সাইডেও আরেকটা কর্নারও আছে।
ওকে, এটা হচ্ছে একটা হচ্ছে যেটা ম্যাগাজিন আছে এটা মাঝে থাকবে, আমরা স্পেসের জন্য দেখাতে পারি না, এইভাবে আসলে ডিজাইনটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার, এটার সাইডের ডিজাইনটাও কিন্তু একবার ইউনিক। আচ্ছা, টু টু ওয়ান একটা কর্নার সোফা, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু এটাও দেখতেন।
এছাড়াও কিন্তু আমরা টু টু দিতে পারবো যাদের বাসায় স্পেস কম। এছাড়া টু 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 আমরা সেটাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ ছয় সিট চাইলে ছয় সিটও নিতে পারবেন।
হ্যাঁ, আর কালার চেঞ্জ তো আছেই।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই পাশে আরো একটা কর্নার সোফা আছে, একটু রিজনেবল বাজেটের ভেতরে। অনেকে এগুলোর ফোমগুলো তো আপু উঠানো যায়, তাই তো?
একদম ভাইয়া, এগুলো ওয়াশেবল, একদমই ওয়াশ করলে কিন্তু নষ্ট হবে না,
আচ্ছা আচ্ছা, কারণ অনেকে চিন্তা করে যে আমার সোফাটা ইউজ করতে করতে বাচ্চারা দেখা যাচ্ছে বা আপনি পাঁচ বছর ইউজ করলেন কাপড় তো ময়লা হবেই।
কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই একদম।
আচ্ছা, এগুলো আপনারা খুলে পরিষ্কার করতে পারবেন।
এছাড়া এখানে ডাবল কুশন আছে, এটাও কিন্তু ভেলভেট আর লেদার দিয়ে কন্ট্রাস্ট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালারটা যদি ভালো না লাগে আমরা চেঞ্জ করে দিব। ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু আমাদের চেঞ্জের অপশন আছে।
আচ্ছা দর্শক, খুবই চমৎকার এই সোফাটাও আপনারা দেখতে পারেন, যদি আপনার পছন্দ হয়ে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে একটা কর্নার সোফা দেখছিলাম, এটাও সেগুন কাঠ।
জি হ্যাঁ, এটা হচ্ছে টু টু টু, যাদের বাসায় স্পেস বেশি তাদের জন্য। এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে করা আছে, খুব সুন্দর ডিজাইন দেখতেই পারছেন।
আচ্ছা ওকে, আমরা একটু ডিজাইনটা যদি একটু দেখাই দর্শক, খুবই সুন্দর করে করা হয়েছে, দেখ
হ্যাঁ, এটা ভেলভেটের মধ্যে আছে, যারা কালার চেঞ্জ চান দিতে পারবো, এছাড়াও লেদার চাইলে সেটাও দিতে পারবো।
সেটাও সম্ভব।
জি
আচ্ছা, খুবই চমৎকারের ভেতরে করা হয়েছে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন। এই পাশে হচ্ছে দুই সিট, এই পাশে হচ্ছে ম্যাগাজিন আছে, কর্নার আছে, এই পাশে আরো একটা দুই সিট, দুই সিট আছে, ছয় সিটের সোফা।
হ্যাঁ, এটা ছয় সিটার,
আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলোরও তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপু,
একদম পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা একদমই ফ্রিতে।
একবারে ফ্রিতে পাবেন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এই পাশে এত সুন্দর একটা সোফা যেটা আসলে না দেখালেই না।
এল শেপের একটা সোফা।
আচ্ছা,
অনেক অনেকেই চায় হচ্ছে ড্রয়িং রুমে একটু রেস্ট করে করে টিভি দেখবে বা এনজয় করবে, তাদের জন্য বলবে এখানে একদম স্লিপিং করার সিস্টেমও আছে।
মানে আপনি টিভি দেখতে দেখতে চাইলে একটু ঘুমাতেও পারবেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, রিল্যাক্স ফিল করতে পারবেন।
আর সুন্দর এই সোফাটার একটু ইউনিক আছে, এটা মেটাল ওয়ার্ক করা আছে।
আচ্ছা, ভেতরে ভেতরে এই পাশ থেকে একটা কুশন বালিশ সরাই দিবেন, তাহলে আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখতে পারবে খুব ইজিলি।
আচ্ছা, এটার ভেতরে কিন্তু হচ্ছে কুশনের ফাঁকে ফাঁকে আমরা যদি দেখাই, এই যে এটা মেটাল ওয়ার্ক করা আছে।
মেটাল ওয়ার্ক করা আছে, এটা অনেক বেশি ইউনিক। আপনারা চাইলে কিন্তু কালার চেঞ্জ করে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কালার ডিজাইন যে কোনো কিছু কাস্টমাইজ করা সম্ভব।
হ্যাঁ, সবকিছু ডিজাইন করে।
আচ্ছা, চমৎকার একটা সোফা, এটা যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করবেন আর স্ক্রিনশট দিবেন, আপনারা নিতে পারবেন।
সেন্টার টেবিল আছে এটার সাথে ম্যাচিং করা, চাইলে আপনারা সেন্টার টেবিলটাও আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অনেক অনেক অপশন আছে আমাদের কাছে।
অনেক অপশন আছে। আচ্ছা ওকে, এ পাশ থেকে আরো একটা সোফা আমরা দেখছি দর্শক, খুবই চমৎকার।
এটা একটু কালারফুল, যারা একটু নিজের বাসাটাকে কালারফুল করতে চায় তাদের জন্য কন্ট্রাস্ট করে করা আছে। বাট কোনো চিন্তা নেই, যারা এক কালার চায় আমরা তাদের জন্য দিতে পারবো। এটা খুবই কমফোর্টেবল, খুবই যাদের বেশি স্পেস বেশি বলবো তারা প্লিজ এটা নিবেন, এত বেশি কমফোর্টেবল, বসে আসলে বসতেই মন চাবে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা সোফা দর্শক, এটা যদি আপনারা নিতে চান এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এ পাশে আরো একটা সেগুন কাঠের সোফা দেখছি।
হ্যাঁ, এটা সেগুন কাঠের, এটার কালারটাও খুব সুন্দর, এটা ব্রাউন কালারের মধ্যে, বাট এটার কালারও কিন্তু চেঞ্জ করে দেওয়া যাবে রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আচ্ছা দর্শক, এটাও আপনারা চাইলে দেখতে পারেন, খুবই চমৎকার। ফ্রন্ট লুকিংটাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ আচ্ছা, এছাড়া লাস্ট আমরা একটা সোফা দেখাতে চাই একটু গর্জিয়াসের ভেতরে।
একটু গর্জিয়াস।
তো পাশাপাশি অনেকে চায় যে আসলে আমার বাসায় একটা ইউনিক সোফা রাখতে। আপু এটা তো সেগুন দিয়ে করা,
এটা সেগুন দিয়ে করা। যারা হচ্ছে কর্নার সোফাও চায়, আবার তাদের ফার্নিচার ভালো লাগে সেগুন কাঠের, তাদের জন্য এরকম সেগুন কাঠের অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে।
অনেক গর্জিয়াস করে করা, তাই তো? এটা
হ্যাঁ, অনেক গর্জিয়াস। এছাড়াও দেখেন একটু যদি কাছ থেকে কাজগুলো দেখান, হাতে খোদাই করে করা।
এটা সম্পূর্ণ হাতে খোদাই করে
আমাদের যে দক্ষ কারিগররা আছে তারা কিন্তু অনেক সুন্দর করে যত্ন সহকারে কিন্তু আমাদের কাজগুলো করে।
দক্ষ। এটা টু টু ওয়ান করা হয়েছে, তাই তো?
এটা টু টু ওয়ান করা আছে।
কেউ যদি আর একটু বড় চায়,
বড় চায় ছোট চায় আমরা রেডি করে দিতে পারবো। যদি চায় একটু আরো বেশি কালার গোল্ডেন কালার করতে, সেটাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা টু টু ওয়ান সোফা। তো আপু আপনাদের এই যে সোফাগুলো আমরা দেখলাম, কর্নার সোফাগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিন।
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা চাইলে ভিডিও দেখে কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও হচ্ছে আমাদের শোরুমেও চলে আসতে পারেন। এছাড়াও বলবো যে আমাদের ফুলঝুড়ি ফার্নিচার একটা নিজস্ব পেজ আছে, ওখানেও চাইলে যোগাযোগ করতে পারেন,
আচ্ছা তো দর্শক অনেক কালেকশন আছে, চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা উত্তর বাড্ডাতে তাদের এই শোরুমটা। আপনারা চাইলে সপ্তাহে সাত দিনে কিন্তু এসে দেখে শুনে এই সোফাগুলো নিতে পারেন।
নিতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
তো দর্শক এটা হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। যারা ফুলঝুড়ি ফার্নিচার আসতে চান এটা আপনারা দেখছেন উত্তর বাড্ডা, এই পাশে ঠিক আছে হচ্ছে এএমজেড হাসপাতাল। দেখেন এএমজেড হাসপাতাল, আর ঠিক রাস্তার উল্টো পাশে যদি আমরা দেখাই বাড্ডা জেনারেল হাসপাতাল। বাড্ডা জেনারেল হাসপাতাল আপনারা যারা উত্তরা হয়ে আসবেন, উত্তরা হয়ে নতুন বাজার হয়ে কিন্তু চলে আসতে পারেন। আর যারা হচ্ছে নতুন বাজার হয়ে সামনে আগেই পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। আর যারা হচ্ছে যাত্রাবাড়ি হয়ে আসবেন, লিংক রোডের পরে এএমজেড হাসপাতাল আছে, এএমজেড হাসপাতালের ঠিক সাথেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। রাস্তাঘাটে কিন্তু আসলে প্রচুর গাড়ি রয়েছে। উত্তর বাড্ডা ওভারব্রিজ আপনারা দেখছেন, ওভারব্রিজ থেকে একটু সামনে আগলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর ফুলঝুড়ি ফার্নিচার। নিচতলা থেকে চারতলা একটা শোরুম, সকল ধরনের প্রোডাক্ট আপনারা এই ফার্নিচার শোরুমে পেয়ে যাবেন।